শুভেচ্ছা বন্ধুরা, বাঘিনী খ্যাত সিথি উপদেষ্টা ও সমন্বয়কদের ফিতা খুলেছেন। বৈষম্যবিরোধী আন্দোলনে বাঘিনীর খ্যাতি পাওয়া সিথি সমন্বয়ক উপদেষ্টা Asif Mahmud-এর ছবি ও স্ক্রিনশট শেয়ার করে বলেন, সমন্বয়ক উপদেষ্টা Asif Mahmud-এর আসল চেহারা দেখিয়ে দিলাম। ওনারা সমন্বয়ক হয়ে ফেরেশতা হয়ে গেছেন, অথচ আমরা যারা গলা ফাটাইলাম তাদের কোনো খবর নাই। উল্টা অনেক মেয়ে নিয়ে তাদের মোজ মাস্তি চলছেই। আর কিছু বললেই আমরা হয়ে যাই গালি দেওয়া বিশেষ মেয়ে, যার কারণে সমন্বয়ক রিফাত রশিদকেও এক্সপোজ করা হলো। বন্ধুরা, তবে এখানে অনেকের প্রতিক্রিয়া হচ্ছে উপদেষ্টা আসিফের কিছু ব্যক্তিগত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, বিভিন্ন জনের ইনবক্সে এসব এসেছিল, যেখানে স্ক্রিনশটে আসিফের বান্ধবী মেয়েটি ছবিগুলো ফাঁস করার হুমকি দিচ্ছিল। আসিফ উপহারের টোপ দিয়ে বলেন এগুলো যাতে প্রকাশ করা না হয়। আসিফকে এ নিয়ে কথা বলা উচিত। তিনি কি উপহার দেননি, না উপহার পেয়েও তার সঙ্গে বেইমানি করা হয়েছে? অনেকে দাবি করছেন পবিত্র আন্দোলনের পবিত্রতা রক্ষার্থে আসিফের উচিত পদত্যাগ করা, নতুবা মোল্লা মামুনুলের মতো ফতোয়া দিতে পারেন, মামুনুলরা এ যুগের পবিত্র পুরুষ আসিফের মতো। এখানে বলতেই হচ্ছে, প্রাপ্ত বয়স্ক নরনারী পরস্পরের সম্মতিতে তারা শারীরিক খেলায় মেতে উঠল কিনা, তারা কিভাবে সুন্দর মুহূর্ত উপভোগ করবে সেটি তাদের বিষয়। কিন্তু যখন তাদের মধ্যে শালীনতার মাত্রা ছাড়িয়ে যায়, সম্পর্কের সৌন্দর্য ব্যাহত হয়, সম্পর্কের মধ্যে ও পারস্পরিক আচরণে কারো সম্মানহানির বিষয় অভিযোগ হিসেবে উপস্থাপিত হলে সেটি অবশ্যই আইনগত তদন্ত ও বিহিত ব্যবস্থা গ্রহণ করার প্রয়োজন হয়ে পড়ে। তবে এখানে যদি জিহাদের বিষয় এসে পড়ে, তবে সমন্বয়করা যদি নিজেদের জিহাদি হিসেবে দাবি করে, তবে তাদের উৎসাহিত করার জন্য অসংখ্য যৌন দাসী থাকা অবৈধ নয়। আগামী দিনে বাংলাদেশ খেলাফত প্রতিষ্ঠার দিকে এগিয়ে যাচ্ছে। এই আসিফরাই হবেন জাতীয় বীর বা গাজী। ধন্যবাদ বন্ধুরা।